আমার আর আপনার মৃত্যুর পরে জান্নাতের চাহিদা, কারোই জাহান্নামের চাহিদা, কথা কয় না। তো আল্লাহ কি এটা বুয়া বানাইছে? হ্যাঁ, নিষ্প্রয়োজনে বানাইছে? এর প্রয়োজন আছে না নাই? আমি আর আপনি জান্নাতে যেতে চাই, জাহান্নামে যেতে চাই না, কাজ তো জাহান্নামের করি। তো কাজ যেহেতু করি, ডাক্কাইয়া হইলেও কোথায় নিব? জাহান্নামে। কোন জায়গায়? কারণ কাজ তো সেটা, কথা বলে না, কাজ তো সেটা। এবার দেখেন ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার ছয়শত বাষট্টি নাম্বার হাদিস, ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার ছয়শো বাষট্টি। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু উমামা বলেন, একজন সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, মা আহাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, আমার পিতা মাতার কাছে আমার কি হক আছে, বাপ মার কি হক আদায় করা লাগবে? ক্বালা আল্লাহ রাসূল বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত এবং তোমার জন্য জাহান্নাম। বাবা মায়ের খেদমত যদি করে পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পারো, তোমার জন্য জান্নাত রেডি। সুবহানাল্লাহ নাই? আহারে, আমার দরকার ছিল দুই ঘন্টার, তো এই জায়গাত হাসাইতাম, এই জায়গাত কাঁদাইতাম। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতামাতা যদি খেদমত করতে পারো জান্নাত, খেদমত করতে না পারলে জাহান্নাম। ঠিক কি না? এখন পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই? যাদের পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে নাই তাদের কিছু কাজ আছে না? সময় কম, এজন্য আমি মূল কথা বলতেছি। যাদের পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে নাই মনে করেন, তাদের কিছু কাজ আছে না নাই? কি কাজ মনে করেন? এক নাম্বার কবর জিয়ারত করবেন। কি নামাজ যতক্ষণ পড়বেন সেজদার মধ্যে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। মসজিদে গিয়ে মসজিদে গিয়ে আজান দিছে, একামাত এখনো হয় না, দুই রাকাত নামাজ সুন্নাত আগে পড়বেন, পড়ার পরে তাসবিহ তাহলিল পড়বেন, এর ভিতরে আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহ আপনার পিতামাতার জন্য দোয়া করবেন, তাহলে কবর জিয়ারত করবেন। পিতামাতার জন্য মসজিদ মাদ্রাসায় পিতামাতার রুহের মাগফিরাতের জন্য দান করবেন, পারবেন কিনা ইনশাআল্লাহ? ঘুষের টাকা থেকে না, সুদের টাকা থেকে না, আরেকজনের সালান মারা টাকা থেকে না, হালাল টাকা থেকে। কথা কয় না? কারণ এই পৃথিবীতে এই পৃথিবীতে এমন এক অবস্থা, একজন ব্যক্তি মনে করেন ঘুষের টাকা গনতেছে, কি করে গনতেছে, হঠাৎ করে একটা জাল নোট এর ভিতরে পাইছে, জাল নোটটা বাইর করে আর স্ত্রীর সাথে বলতেছে দেশটা দুর্নীতিতে ভরে গেছে। কি লইছে কি? হ্যাঁ, লইছে কি ঘুষের টাকা, আবার পাইছে জাল, এখন এটা বলি বলতেছে কি দেশটা দুর্নীতিতে, হেতে কিন্তু দুর্নীতি করে নাই। হ্যাঁ, এটাই তো বাস্তবতা, ঠিক কি না? এবার দেখেন, তাহলে বোঝা গেল হারাম থেকে কোনো কিছু পিতামাতার জন্য খরচ করার কোনো সুযোগ তো নাই, নাই নিজের জন্য খরচ করার সুযোগ নাই, সন্তানাদির জন্য খরচ করার সুযোগ, তাহলে কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ কবুল করুক, বলি আমিন।